বাংলা বিধানসভায় বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী আজ আসানসোল সফর করেছেন। আজ বিজেপি দ্বারা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। শুভেন্দু কর্মকর্তারা আজ আসানসোলে এসেছেন এবং তারা আশ্রমের টার্ন থেকে গির্জা মোড়ে একটি সমাবেশে অংশ নিয়েছেন। এ উপলক্ষে আসানসোল বিজেপির সমস্ত বড় নেতারা এখানে উপস্থিত ছিলেন। যখন এই সমাবেশটি বাস স্ট্যান্ডের কাছে পৌঁছেছিল, তখন রাজ্য বিজেপি ট্রেড সেলকে রাজ্য বিজেপি ট্রেড সেল দ্বারা সম্মানিত করা হয়েছিল। এর সাথে সাথে তিনি অগ্নিমিত্রা পাল এবং জেলা রাষ্ট্রপতি দেবাতানু ভট্টাচার্য দ্বারা উত্তর পূর্বাঞ্চল এবং ফুলের সাথে মিঠু ঘান্টির দ্বারা সম্মানিত হয়েছিলেন। এ উপলক্ষে জেলা বিজেপি প্রেসিডেন্ট দেবতানু ভট্টাচার্য, আসানসোল দক্ষিণ বিধায়ক অগ্নিমিত্রা পাল কুন্ডলি, বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার, লক্ষণ ঘড়ুই, সিনিয়র বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি এবং বিপুল সংখ্যক বিজেপি কর্মী উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
औरंगजेब जैसे काटा था निर्ममता का सहित आप लोग को काटेगा ये लोग।
हम लोग भी काट सकते हैं।
গোটা মহারাষ্ট্র জুড়ে জয় শিবাজি জয় ভবানী স্লোগানে ছত্রপতি শিবাজি মহারাজের মাটি থেকে গেরুয়া ধ্বজ উঠল। দিল্লিতে সাতাশ বছর পরে ফ্রি ফ্রি ফ্রি, একদিকে মোদিজি, একদিকে অমিত শাহজি, একদিকে যোগীজি, একদিকে নাড্ডাজিরা প্রচার করলো। আমরাও বাঙালি পাড়ায় গেছিলাম, অগ্নিমিত্রা পাল মহোদয়াও গেছিল, সুকান্ত বাবু সুভাষ সরকারও গেছিল। আমরা সবাই মিলে কাজ করলাম। সাতাশ বছর পরে সেখানে ঐক্যবদ্ধ সনাতনী রাষ্ট্রবাদী শক্তি পরাস্ত করল এই টুকরে টুকরে গ্যাংয়ের সমর্থক মমতার ভাই অরবিন্দ কেজরিওয়ালকে।